দেখছেন ASR news.
12তম জয় মাতাজির পূজা শুরু হলো বহরমপুর খাগড়ার গোপালঘাট গঙ্গার ধার এলাকায়। প্রতি বছরের ন্যায় এই বছরও নিষ্ঠার সঙ্গে বৈষ্ণব দেবীর এই পুজো সম্পন্ন করলেন খাগড়ার ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে এলাকার মানুষজন সকলেই। প্রকৃত জয় মাতাজির মন্দিরে যাওয়া সম্ভব না হয় মুর্শিদাবাদবাসী এই পুজো করে থাকেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় এই পুজোর অনুষ্ঠানে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েও মাকে আরাধনা করা হয়। এই পুজো 3রা ডিসেম্বর সমাপ্ত হবে প্রসাদ বিতরণের মাধ্যমে।
আমার নাম অজিত কুমার ভকত।
অজয় কুমার?
অজিত।
অজিত কুমার ভকত।
ভকত।
আচ্ছা, কত বছর ধরে এই পুজোটা আপনারা শুরু করেছেন?
আমাদের 12 বছর পূর্ণ হলো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরই দেখতাম যে বাইরের থেকে শিল্পীদের নিয়ে এসে বিশাল অনুষ্ঠান হয়। এবার কেন এইটা সে অনুষ্ঠানটা বাতিল করতে হলো?
এই অনুষ্ঠানটা যাকে দিয়ে আমরা করাই,
হ্যাঁ,
সে এবছর অন্য জায়গাতে আমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে একটু দেরি করে ফেলেছি, সেই জন্য উনি অন্য জায়গায় প্রোগ্রামটা ধরে ফেলেছেন।
হ্যাঁ,
উনি অন্যজনার একটা আমাদের অ্যাড্রেস দিয়েছিলেন যে এখানে আপনি করাতে পারেন, কিন্তু আমরা স্যাটিসফাইড হইনি। সেই জন্য আমরা ওনাকে না পাওয়ার জন্য আমরা ওনার সঙ্গে আগামী বছরই ওনার সঙ্গে আবার প্রোগ্রাম করাবো এই সিদ্ধান্ত নিয়ে এবার আমাদের শুধু পুজোটাই প্রোগ্রামটাকে আমরা রেখেছি। এবার জাগরণের পুজোটা প্রোগ্রামটা আমরা
হ্যাঁ, সেই জন্য আগে অরিজিৎ সিং এসেছিলেন, উনি অনেকে লক্ষ্য করেছেন অরিজিৎ সিং এসে প্রণাম করে উনি রওনা দিয়েছেন।
সেটা আমি স্টেজে ছিলাম। আমার মনে হয় এই পুজোটা গোটা মুর্শিদাবাদ জুড়ে খুব সুন্দরভাবে প্রচার হয়েছে কয়েক বছর ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জন্য অনেকেই খোঁজ নেয় যে আপনাদের এই পুজোটা কবে হবে, এবং সেই ফাঁকে অনেকে মানে যারা গণ্যমান্য ব্যক্তি বা যারা একটু উচ্চ ধরনের মানুষ, তারা একবার এসে কোন ফাঁকে এসে গুপ্তভাবে পুজোটা দর্শন করে, ঈশ্বরকে প্রতিমাকে দর্শন করে ওনারা চলে যান।
হুম
তো আমাদের প্রচারটা আমরা ভাবছি আরও ব্যাপকভাবে করব এবং আমরা ভিআইপি যিনি আছেন মুর্শিদাবাদ যারা যারা আগ্রহী পুজোতে, মানে খুবই পুজোর জিনিসগুলোকে পছন্দ করেন, ভক্তিমান, তাদেরকে আমরা
হুম তাই। হ্যাঁ
সম্বর্ধনা সামনে বছর দেওয়ার চেষ্টা করব।